ডাকসুর নির্বাচন হয়ে গেছে, এখন আসল ছবিটা একেবারে স্পষ্ট, কারা জনগণের সাথে আছে আর কারা শুধু স্লোগান দিয়ে বিদেশি দালালি করে রাজনীতি চালাতে চাইছে। আজকের ফলাফল যেন আয়নার মতো, কে কোথায় দাঁড়িয়ে আছে সেটা পরিষ্কার হয়ে গেছে। এনসিপি বারবার দাবি করেছিল, আমরাই দেশের প্রকৃত মালিক, আমরাই স্বৈরাচার হাসিনাকে তাড়িয়েছিলাম, তাই আমরাই দেশের মালিক, আমরাই জনগণের আসল প্রতিনিধি। কিন্তু ডাকসুর ব্যালট বাক্সে অন্য ঘটনা ঘটে গেছে, তাদের প্রার্থীরা গোহারা হেরে গেছে। জনগণের বিন্দুমাত্র সমর্থন যে তাদের প্রতি নেই সেটা এবার স্পষ্ট হয়ে গেছে। একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে, বাংলাদেশে মালিকানা দাবির রাজনীতি টিকবে না, জনগণ ভোটের মাধ্যমে তা প্রত্যাখ্যান করে দিয়েছে। আবার অন্যদিকে যদি আমরা জামাতের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই জামাত শিবির যতই প্রচারণা চালাক না কেন, যতই সেবা দেখাক না কেন, হিন্দু ভোট তাদের দিকে যাবে না, এটা প্রমাণিত হয়ে গেছে। এর প্রমাণ হচ্ছে জগন্নাথ হলে তারা মাত্র 10টা ভোট পেয়েছে। অর্থাৎ তারা যতই হিন্দুদের দালালি করুক না কেন, তারা যতই ভারত প্রেমের কথা বলুক না কেন, তারা যতই হিন্দুদের সাথে সম্পর্ক করুক না কেন, পীড়িত দেখাক না কেন, তারা হিন্দুর ভোট কোনোদিনও পাবে না। এটার প্রমাণ হচ্ছে তারা জগন্নাথ হলে মাত্র 10টি ভোট পেয়েছে। ভিপি প্রার্থী সাদিক কায়েম পেয়েছে 10টি ভোট, অন্যদিকে জিএস প্রার্থী ফরহাদ পেয়েছে মাত্র 5টি ভোট। এতে প্রমাণিত হয় হিন্দুদের যতই দালালি করতে চাক না কেন, হিন্দুরা কোনোদিনও জামাত শিবিরকে বা ইসলামপন্থীদের কোনোদিনও ভোট দিবে না। অনেকেই ভাবছে ডাকসুর ফলাফল সরাসরি জাতীয় নির্বাচনে প্রতিফলিত হতে পারে। বাস্তবতা হলো ডাকসু ভোট জাতীয় নির্বাচনে বড় প্রভাব ফেলবে না, কিন্তু একটা জিনিস দেখিয়ে দিয়েছে যুব সমাজ কার দিকে ঝুঁকছে আর কারা হাওয়া হারাচ্ছে। তৃণমূল পর্যায়ে বিএনপি দীর্ঘদিন ধরে চাঁদাবাজি, দখলদারিত্ব চালিয়ে যাচ্ছে। এরা যদি না বদলায় তাহলে বিএনপির অস্তিত্বই প্রশ্নের মুখে পড়বে। সাধারণ মানুষ দলকে আর ভরসা করবে না। এখনও সময় আছে যুব সমাজকে নতুন ভিশন দিয়ে, সততা ও সংস্কার দিয়ে এগুতে হবে। তা না হলে শুধু আন্দোলনের বুলি দিয়ে কিছুই হবে না। এবারের ডাকসু নির্বাচনে একটা বিষয় আমাদের স্পষ্ট হয়ে গেছে, সেটা কি? তরুণরা কারো অন্ধ অনুসারী হতে চায় না, কোনো দল কোনো মতের অন্ধভক্ত হতে চায় না এদেশের জেনজি। তারা চায় স্বচ্ছ নেতৃত্ব, সৎ রাজনীতি আর জনগণের পক্ষে দাঁড়ানো ছাত্র সংগঠন। এমনকি নিরপেক্ষ পর্যবেক্ষকরা বলছেন এই ফলাফল শুধু রাজনীতিকে রিস্টার্ট করার মতো একটা সংকেত। যারা সময় বুঝে নিজেদের পরিবর্তন করবে তারাই টিকে থাকবে, অন্যথায় কেউ বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে পারবে না। ডাকসুর ফলাফলে একটাই আমাদের জন্য শিক্ষা হয়ে দাঁড়ালো, সেটা কি?
জনগণকে বাদ দিয়ে রাজনীতি হয় না। বিদেশি দালালি, দখলদারিত্ব আর ভুয়া মালিকানার দাবির দিন শেষ হয়ে গেছে। আজ ছাত্ররা যা দেখিয়েছে, আগামীতে দেশও তাই দেখাবে। এবারের ভোট যেন আমাদের জন্য সতর্কতা, অপশক্তির পতন আর নতুন নেতৃত্বের উত্থান। যারাই সময়ের সাথে তাল মিলাতে পারবে, যারাই দেশের জনগণের মতের সাথে মিলতে পারবে, যারাই বাংলাদেশের মানুষের মনের যে চাহিদাগুলো এটা বুঝতে পারবে, তারাই আগামীতে বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে, তারাই বাংলাদেশের মানুষের জনসমর্থন পাবে। বাংলাদেশের রাজনীতিবিদরা, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিদেশি শক্তির পা চেটে, সাম্রাজ্যবাদী শক্তির দালালি করে যদি তারা বাংলাদেশের ক্ষমতায় আসতে চায়, সেটা তাদের জন্য বড় ধরনের ভুল হবে। কারণ বাংলাদেশের মানুষ এখন আর কোনো দালাল সরকারকে চায় না। বাংলাদেশের মানুষ চায় যারা দেশের জন্য কাজ করবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করবে, যারা দেশের মানুষের জন্য কাজ করবে, শুধু তাদেরকেই ভোট দিবে। কোনো চাঁদাবাজ, দখলদারিত্ব এসব বাংলাদেশের মানুষ আর মানবে না।